হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালো আছেন। সো আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো দেখতে পাচ্ছেন মূলত গ্রাম অঞ্চলে ফুটবল খেলার কিছু অংশ। মূলত খেলা শেষে আমরা এখন ট্রাইবেকার শট নিব। বিশেষ করে আমি ভিডিওটি নিলাম এবং ট্রাইবেকার শটের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। সো দর্শক দেখতে থাকুন, আমি নিজে এখন ট্রাইবেকার শট নিব। যদি আমি কোনো সময় ফুটবল তেমন একটা ভালো খেলি না, তারপরও সবাই ছোটো ভাইরা মিলে আমাকে ধরলো যে ভাই আপনি ট্রাইবেকার শটটা নেন। সো আমি এখন ট্রাইবেকার শট নিব। মূলত এই শটটা নেওয়ার পরে যদি আমরা ভালো করতে পারি তাহলে আমরা ম্যাচটা জয় পাবো। সো দেখতে থাকুন দর্শক, <coughs> আমি টাইব্রেকার নিচ্ছি এই মুহূর্তে। দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে শট নিচ্ছি এবং অবশেষে গোল, এবং সবাই মিলে খুবই উদযাপন করতেছি, আনন্দ করতেছি। আসলে এই জীবনে অনেক অনেকদিন পর ফুটবল খেলতে নেমে টাইব্রেকার করলাম এবং গোলও দিয়ে দিলাম অবশেষে। সো এই কারণে আমিও খুশি এবং সবাই খুশি। সো দেখতে থাকুন দর্শক, এভাবে মেতে উঠে আমাদের গ্রাম অঞ্চলের ফুটবল। সো সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।